দু হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর চরমপন্থী গোষ্ঠী আল কায়দার উনিশ জন সন্ত্রাসী মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একটি সমন্বিত আত্মঘাতী হামলায় চারটি বাণিজ্যিক বিমান ছিনতাই করে। সেদিন আমরা দেখেছিলাম নিউ ইয়র্কের টুইন টাওয়ার ধ্বংস হয়ে যাওয়া। সব মিলিয়ে এই হামলায় দু হাজার নশো সাতাত্তর জন নিহত হয় এবং মার্কিন সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ শুরু হয়। আর এই একই দিনে স্বামী বিবেকানন্দ তাঁর সবচেয়ে বিখ্যাত ভাষণ আমেরিকার বোনেরা এবং ভাইয়েরা আঠেরোশো তিরানব্বই সালের এগারোই সেপ্টেম্বর শিকাগোতে বিশ্ব ধর্ম সম্মেলনে দিয়েছিলেন। আমেরিকার বোনেরা এবং ভাইয়েরা এই বিখ্যাত উক্তি দিয়ে শুরু এই ভাষণটি পশ্চিম বিশ্বে হিন্দু ধর্মের একটি যুগান্তকারী পরিচয় হিসাবে ব্যাপকভাবে বিবেচিত হয়। আমরা যেন সন্ত্রাসবাদীদের দেখানো পথে না গিয়ে স্বামী বিবেকানন্দর দেখানো শান্তি ধর্মের পথে এগিয়ে যেতে পারি, এই কামনা করি।